এখানেও দেখছেন,
মারেন।
এই যে দেখুন এটার দাম দর করছেন,
হাটের সেরা গরু।
হাটের সেরা গরু, দাম দুই লাখ পঁচিশ।
অনেক বড় আকৃতির ষাঁড়।
আপনার ইয়ার নাম কি? আমি পাই না ঢুড়ে, আমি এত
ওটা চ্যানেল দেখাইনি কি আমার।
ভাই এটা কয় দাঁতের? দাঁতের দুই দাঁত, চার দাঁত। কি দাম দিচ্ছে নাকি? কত বলতেছে?
বলতে পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি। ভাই বল দাম বলছিস নাকি?
জি ভাই, ষাট পঁয়ষট্টি।
কত? ষাট পঁয়ষট্টি পর্যন্ত বলতেছিস।
জি জি।
কটা কিনা হয়েছে এখন পর্যন্ত?
এই যে এগুলা হয়েছে দেশি হয়েছে দুটা।
দেশি হয়েছে দুইটা।
জি জি। আর হ্যাঁ দাম বলছি, দাম চাই পঁচাত্তর।
এটা কি কেনার ইচ্ছা আছে? পঁচাত্তর চাচ্ছে, লাস্ট পঁচাত্তর চাচ্ছে, আর দাম দিয়েছেন এক লাখ পঁয়ষট্টি পর্যন্ত আমাদের রবিউল ভাই। ভাইরা কোথা থেকে আসছে জানি?
হরিপুর। কুমিল্লা হয়েছে ভাই, এই যে।
কুমিল্লা। হ্যাঁ কুমিল্লা, ওই যে কুমিল্লা, কুমিল্লা থেকে আসছে। এই চারটা তো কিনা হয়েছে, এই চারটা কিনা হয়েছে দর্শক।
আমদানি প্রচুর ভাই, আমদানি প্রচুর।
আমদানি প্রচুর, কিন্তু দাম কিন্তু দাম তো ছাড়তেছে না।
গোস্তের গরু, গোস্তের গরু চাহিদা নেই না, ওরা লস করলে আর কত লস করবে, ওরা তো কিনতে কিনতে লস খায় খায় জীবন শেষ।
দাম দশ খায় জীবন শেষ,
জীবন খামারিদের লাভ, খামারিরা যদি ঠিক মতো কিনতে পারে তাদের লাভ।
তাদের লাভ না। আচ্ছা দেশি গরু কিনছেন কোনটা, কোথায় এটা? আচ্ছা আমরা দেখি চলেন। কিছু গরুও কিনেছেন, দেশি জাতের গরু। দর্শক দেখুন,
এগুলা সাড়ে বাষট্টি করে এক লাখ পঁচিশ।
সাড়ে বাষট্টি করে এক লাখ পঁচিশ। তাই সেটার দাম তো কম তো তাহলে।
হ্যাঁ দেশি গরুর তো চাহিদা কমে গেছে না, বাজার অনুযায়ী গরুর চাহিদা কমে গেছে অনেক।
হ্যাঁ
নাহলে কুরবানির পরে যে গরুর চাহিদা থাকে, এই বছর ওই চাহিদা নেই, গরু কিনতেছে না মানুষ,
হ্যাঁ, মানুষ গরু কিনতেছে, কারণ গরু তো আটকে গেছে,
গরু আটকে গেছে না যে অবস্থা ভাই গরুর উপর, এই জন্য মানুষ ভয় পাচ্ছে গরু কিনলে কি হবে।
কি হবে?
আর বেশি দামের গরু তো চলে না লাখের মধ্যে। এখন এই যে এগুলা গরু ছিল পঁয়ষট্টি সত্তর হাজার করে, এগুলা অন্য জায়গায় কিনতেছে দেখেন দাম বেশি, সাতষট্টি বাষট্টি পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ, সাতষট্টি বাষট্টি পঁয়ষট্টি। আচ্ছা আমরা দেখলাম রবিউল গরুগুলি সংগ্রহ করলেন, চলে যাবে এগুলা কুমিল্লা।
এই গরু দেখেন তো মামা,
আর এই পাশে একটা বড় গরু দেখছি। আচ্ছা এটা গরুর দাম কত হবে একটু দেখেন তো রবিউল ভাই, আপনি একটা ধারণা দেন দর্শকদেরকে। আর এটা সাইডন পিছন পিছন অনেক বড়,
এটা দাম বলছি ভাই একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর দাম দিয়েছেন। ভাইরা কত চাইছেন?
আমি দাম চাইছি পঁচাশি মামা।
পঁচাত্তর আর পঁচাশি, দশের জন্য আটকে আছে, দশের জন্য আটকে আছে।
হ্যাঁ,
আপনারা এই গরুটি সংগ্রহ করতে চাইলে
মাংস আছে আটশো মন মামা।
আট মন, আট মন তো হবে না, টান হবে, টান হবে, টান হবে, আট মন টান হবে,
আর দুই দশ কেজি কম হইব।
টান হবে, সাড়ে সাত মন পর্যন্ত আসতে পারে ঢিপে।
না না বেশি।
ডিপে ডিপে সাড়ে সাত মন হবে।
দশ কেজি কম হবো আট মন থেকে।
দর্শক আপনারা যদি কেউ সংগ্রহ করতে চান রবিউলের নাম্বারে ফোন দিলে আপনারা কিন্তু এই গরুটি সংগ্রহ করতে পারবেন। রবিউলকে ফোন দিলে এই গরুটা পাবে?
জি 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 পাবে
পাবে না? আর দর্শক দেখুন, রবিউলকে যদি আপনারা ফোন দেন তাহলে কিন্তু এই গরুটি সংগ্রহ করতে পারবেন। আমরা রবিউলের নাম্বার মাঝে দিয়ে দিচ্ছি। রবিউল, ওই গরুগুলো একটু দামটা শুনে আমরা বিদায় নিই, চলো।
জি ভাই, ওগুলা দাম ওই শুনেন শুনেন,
আচ্ছা শুনছি, তারপরে আরেকবার আপনার মুখ থেকে শুনি। আমরা যদিও শুনেছি ক্রেতার মুখ থেকে, তারপরেও কিন্তু আমরা রবিউলের মুখ থেকে একটু শুনবো।
হ্যাঁ ঠিক আছে ভাই, নেন।
শুনে কিন্তু
দুশো সত্তর
দুশো, এই জোড়াটা দুশো সত্তর। দর্শক দেখুন, দুশো সত্তর এক জোড়া। এগুলা ওজন কেমন হবে রবিউল?
এগুলা দর্শকরা বিচার করবে।
দর্শক বিচার করবে। তা ওজন তো এক একটা তো এটা তো ছয় মণ হবে, আর এটা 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 একটু বেশি হবে নাকি?
এগুলা বারো মণ মাংস হবে।
দুটা মিলে বারো মণ, দুটা মিলে বারো মণ। কত নিল? দুই লাখ সত্তর।
সত্তর, এটা নিচে একশো পঁচিশ।
আর এটা একশো পঁচিশ।
এই যে ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য।
ভাই তো আসছে কুমিল্লা থেকে, কাটাই গরু নিলেন কেন?
না না কাটাই না, পালবে এগুলা তিন মাস চার মাস পালবে।
পালবেন তিন মাস চার মাস পালার পরে তারপরে বিক্রি করবেন,
এখন গোস্তের রেটে কিনতেছে, যেটা বাড়বে ওইটা লাভ।
যেটা বাড়বে ওইটা লাভ।
গোস্তের রেটে কিনা পড়লো না, ধরেন চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা যদি কোনো খরচ সহ পড়ে, গোস্তের দামে কিনলে, এখন খাওয়ায় যেটা বাড়বে এগুলা গরু এক কেজি পর্যন্ত মাংস বাড়াবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, পার ডে প্রতিদিন যদি ঠিক মতো খাওয়ানো দেওয়া যায়।
হ্যাঁ, দৈনন্দিন এক কেজি গরু পালবে, বাড়বে। এগুলা গরু উনি নয় মন আট মন করবে, দশ মন আট মন করবে, হবে না ভাই?
আচ্ছা আচ্ছা, অভিজ্ঞ খামারি।
তাহলে উনি খামারি কত অভিজ্ঞ খামারি, এটা কথা বললে হবে না। উনি নয় মন একটা মাংস বানাবে, তিন মন মাংসের দাম বাড়বে,
আচ্ছা আচ্ছা,
দশ মন বারো মন করতে পারবে।
দশ মন বারো মন করতে পারবে এই এই গরুগুলো।
খামারের মুখে শুনেন না ভাই, এটা তো আমাদের গল্প না।
আপনাদের গল্প না, খা দশ মন বারো মন করতে পারবেন এটা, মানে মানে অনায়াসিয়া করতে পারবেন।
বারো মন কমন হবে
পালবেন কতদিন ভাই?
আমরা ছয় মাস পালবো।
ছয় মাস, ছয় মাসে কিন্তু এই গরুগুলি কিন্তু দশ থেকে বারো মন করে ফেলবেন।
ছয় মাস।
অভিজ্ঞ এই খামারি কুমিল্লা থেকে এসছেন, সংগ্রহ করে নিলেন।
ভাই খালি গরু কিনলে তো হবে না, জাতটা জানতে হবে। উনি যে গরুগুলা কিনে দিছি আমি, জাতের গরু, যে গরুটা বাড়বে,
জাতটা জানতে হবে। হুম, সব জাতের গরু, যে গরুটা বাড়বে, জাত ছাড়া গরু কিনেন না।
জাত ছাড়া গরু কিনবে না। গরু তো শশ আছে, জাত ছাড়া গরু কিনে না।
হ্যাঁ
এখনো যেতলা গরু আছে, গরু কিনবো আরো তেরো চোদ্দটা সর্বমোট হবে, আরো লাগবে ছয় সাতটা ধরে নেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কয়ে রাখছি, এখনো কিনি নাই।
মানে দামটা করে দেখে, দামটা বলে দেখিয়ে দিয়েছেন, যাওয়ার আগ মুহূর্তে তুলে নেবেন, কাস্টমার নেই।
হ্যাঁ, কাস্টমার তো নাই।
আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বারটা দেন।
আমার number zero one seven eight zero double six five nine double five.
Zero one seven eight zero double six five nine double five.
Imo number zero one seven one six double zero double two three seven.
আচ্ছা, ইমো নাম্বার এটা। দর্শক আমরা দেখলাম,
আর আমার ইউটিউব চ্যানেলটা অতি শীঘ্রই আসবে, সেতাবগঞ্জ রবিউল টিভি।
এটা তো হারায় হারিয়ে গিয়েছে আপনার।
এই চ্যানেলটা আমার হ্যাক হয়েছে ভাই, অল্প দিনের মধ্যে উদ্ধার হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ উদ্ধার হবে, আমরাও চাই আপনার চ্যানেলটি উদ্ধার হোক। তো দর্শক আমরা বিদায় নিব, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আসসালামু আলাইকুম।
এই যে দেখছেন যে গরুগুলি, হ্যাঁ এটা এটা আর ওই পাশেরটা দুই লাখ পঁচাত্তর। এটা কত বললেন জানি? এক লাখ তিরিশ।
তিরিশ, এটা পঁয়ত্রিশ,
আর এই দুটা দুই লাখ পঁচাত্তর। আর ওই পাশেরটা
তিরিশ, পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। কুমিল্লা থেকে, কুমিল্লা থেকে এসছেন। এগুলো কি সব কাটাই গরু না এটা খামারে রাখবেন ভাই?
পুষিবে খামার
খামারের জন্য। খামার মানে আগের থেকেই করেন নাকি?
আগা থেকে আগা থেকে।
আগের থেকেই।
এই।
এগুলা অলরেডি কুমিল্লা থেকে এসে সংগ্রহ করছেন। দামগুলো জানালাম দর্শক। সব খামার উপযোগী ক্রস জাতের সার কুমিল্লার খামারি ক্রয় করলেন।